দর্শক মণ্ডলী, আসসালামু আলাইকুম। Green আর্কিটেক্টের পক্ষ থেকে আমি Engr Totul আপনাকে অনেক অনেক অভিনন্দন এবং শুভেচ্ছা জানিয়ে আজকে মাত্র আটত্রিশ ফিট বাই নব্বই ফিট একটা লম্বা জায়গা, আটত্রিশ ফিট বাই লম্বা নব্বই ফিট, আটত্রিশ ফিট চওড়া এবং নব্বই ফিট লম্বা এই জায়গা, মোট আট শতক জমির উপরে চার ইউনিট একটা আটতলা বাড়ির plan ডিজাইন এবং এর খরচের হিসাব আমি আপনাদের মাঝে তুলে ধরার চেষ্টা করব। অসাধারণ কম্বিনেশন করে আমাদের আর্কিটেক্টরা চেষ্টা করেছে এই বাড়িটার থ্রি ডি মডেলটা তৈরি করা এবং আর্কিটেকচারাল ড্রয়িংটা তৈরি করা। আর্কিটেকচারাল ড্রয়িংটা এমনভাবে তৈরি করা হয়েছে যে প্রত্যেকটা রুমে পর্যাপ্ত ভেন্টিলেশন, পর্যাপ্ত আলো বাতাস ঢোকার জায়গা রাখা আছে। তো আমি কিছুক্ষণের মধ্যে আর্কিটেকচারাল ড্রয়িংয়ে নিয়ে যাব। তবে এই বাড়িটার আরও কয়েকটি থ্রি ডি আছে, আমি যদি এই বাড়ির একদম সামনে থেকে দেখা হয় তাহলে বাইরে দেখতে এরকম দেখা যাবে। চমৎকার কম্বিনেশন, অনেক গ্লাসের ব্যবহার করা হয়েছে এই কারণে যাতে বাড়ির ভিতরে পর্যাপ্ত আলো বাতাসে প্রবেশ করতে পারে সেই দিক বিবেচনা করে পর্যাপ্ত গ্লাসের ব্যবহার করা হয়েছে। দর্শক মণ্ডলী, আমি Engr Totul আছি আপনাদের সঙ্গে। Green আর্কিটেক্টের পক্ষ থেকে আমি আবারও আপনাকে অনেক অনেক অভিনন্দন এবং শুভেচ্ছা জানিয়ে আমি আর্কিটেকচারাল ড্রয়িং আপনাকে নিয়ে যাব। আর্কিটেকচারাল ড্রয়িং দেখানোর পরে আমি আপনাকে এই বাড়িটার খরচের হিসাব আমি দেখানোর চেষ্টা করব এবং এই বাড়ি নির্মাণ করতে কত টাকা খরচ হবে তারও একটা হিসাব আমি আপনাদের মাঝে তুলে ধরার চেষ্টা করব। তো দর্শক মণ্ডলী, আসুন আর্কিটেকচারাল ড্রয়িংটা দেখি। আর্কিটেকচারাল ড্রয়িংটা এরকম, আপনি দেখেন গ্রাউন্ড ফ্লোরটা এর লম্বা চড়া কিন্তু আছে বিয়াল্লিশ বিয়াল্লিশ ফিট আছে, কিন্তু আমরা আটত্রিশ ফিটের মধ্যে বাড়িটা করছি এবং নব্বই ফিট আমরা মধ্যে বাড়িটা করছি। তো এখানে হচ্ছে অর্ধেক অংশে আমরা গ্যারেজ খোলা ওপেন রাখা হয়েছে, এখানে লিফট আছে, সিঁড়ি আছে, তারপরে সাব স্টেশন রাখা আছে, গার্ড গার্ডের জন্য একটা রুম, একটা টয়লেট দিয়ে একটা আলাদা একটা ইউনিট রাখা আছে এবং পিছনে দুটো ইউনিট রাখা হয়েছে। আমি মূলত টিপিক্যাল ফ্লোর প্ল্যানটা আপনার মাঝে তুলে ধরার চেষ্টা করব যে কিভাবে আট শতক জমিতে একটা লম্বা জায়গায় আট শতক জমিতে কীভাবে চারটে ইউনিট করা হয়েছে সেটা আমি দেখানোর চেষ্টা করব। তো দর্শক মণ্ডলী, এটা হচ্ছে সামনে গ্যারেজের অংশ দিয়ে সে এই লিফটের লবিতে আসবে। আসার পর যখন ইউনিট এতে যাবে তখন এখানে আটশো সাঁইত্রিশ স্কোয়ার ফিট পাচ্ছে। ঢোকার পর দেখেন অনেক বড় একটা ড্রয়িং ডাইনিং পাচ্ছে, কিন্তু অনেক বড় ড্রয়িং ডাইনিং। এখানে একটা স্পেস রাখা আছে যে পর্যাপ্ত যাতে আলো বাতাস ঢুকতে পারে সেজন্য এই স্পেসটা রাখা হয়েছে। সাথে একটা একটা কমন টয়লেট রাখা আছে, আর এখানে একটা কিচেন রাখা আছে, এখানে একটা বেডরুম, মাস্টার বেডরুম, মাস্টার বেডরুমের সঙ্গে একটা বারান্দা রাখা আছে এবং একটা টয়লেট অ্যাটাচ করা আছে। এবং এখানে আরেকটা বেডরুম রাখা আছে, এই বেডরুমের সঙ্গে একটা বারান্দা রাখা আছে। এই হচ্ছে দুইটা বেডরুম, দুইটা বাথরুম, কিচেন এবং ড্রয়িং ডাইনিংয়ের সমন্বয়ে ডিজাইনটা করা হয়েছে। যদি আমি ইউনিট বিতে যাই, এটা একটু লম্বা ধরনের করা হয়েছে। ইউনিট বিটা সাতশো চুরানব্বই স্কোয়ার ফিট। এখানে হচ্ছে সাতশো চুরানব্বই স্কোয়ার ফিট। ঢোকার পরে একটা ড্রয়িং রুম পাচ্ছে, এখানে একটা বড় একটা ডাইনিং রুমের স্পেস সহ অনেক বড় এটা আছে। ইচ্ছা করলে আমরা এখানে আরেকটা আরেকটা রুমও বানাইতে পারতাম। যাই হোক, এখানে উনি চেয়েছিলেন খোলামেলা বাড়ি হবে, সে পরিপ্রেক্ষিতে আমরা খোলামেলা রাখছি। এটা একটা বেডরুম, এই বেডরুম এখানে আছে। আর এটা একটা স্পেস, ওপেন স্পেস রাখা হয়েছে ফুল হাইট গ্লাস দিয়ে, যাতে পর্যাপ্ত আলো বাতাস ভিতরে প্রবেশ করতে পারে। এটা একটা কিচেন রাখা আছে, এখানে একটা কমন টয়লেট রাখা আছে, এখানে আর একটা মাস্টার বেডরুম, মাস্টার বেডরুমের সঙ্গে একটা টয়লেট অ্যাটাচ করা আছে এবং একটি বারান্দা রাখা আছে। এই হচ্ছে দুইটা বেডরুমের সমন্বয়ে দুইটা বাথরুম দিয়ে সাজানো হয়েছে। যদি আমি ইউনিট ডিতে যাই, ইউনিট ডিতে কিন্তু ছয়শো ছিয়ানব্বই স্কোয়ার ফিট। এখানে ঢোকার পরে একটা ড্রয়িং রুম পাচ্ছে, এখানে একটা ডাইনিং, অনেক বড় ডাইনিং, এখানে একটা স্পেস রাখা আছে ভেন্টিলেশনের জন্য এবং আলো বাতাস আসার জন্য। এখানে কমন টয়লেট রাখা আছে, একটা কিচেন রাখা আছে এবং এখানে একটা বেডরুম রাখা আছে। আর নিচের দিকে এখানে একটা মাস্টার বেডরুম রাখা আছে, সাথে একটা টয়লেট রাখা আছে, একটা বারান্দা রাখা আছে। এই হচ্ছে মোটামুটি কম্বিনেশনগুলো ছিল। দর্শক মণ্ডলী, এখন আমি আপনাদের দেখানোর চেষ্টা করব যে এই ধরনের বাড়ি নির্মাণ করতে কেমন টাকা খরচ হয়, তার একটা হিসাব আমি আপনাদের মাঝে তুলে ধরার চেষ্টা করব। দর্শক মণ্ডলী, এই ধরনের বাড়িতে অনেক সময় সত্তর আশি ফিট পাইলিং লাগে, লিফট আছে, সব মিলায়ে এই ধরনের বাড়ি যদি আমি কমপ্লিট করতে চাই, এরকম ছবির মতো কমপ্লিট করতে চাই, তাহলে প্রতি স্কোয়ার ফিটে আপনার পঁচিশশো টাকা মিনিমাম খরচ হবে, মিনিমাম খরচ হবে পঁচিশশো টাকা। সেই হিসাবে যদি আমি এই বাড়িটা কমপ্লিট করতে চাই তাহলে আমার মোট খরচ হবে সাত কোটি টাকা খরচ হবে, সাত কোটি টাকা খরচ হবে। দর্শক মণ্ডলী, এই ছিল মোটামুটি আজকে আমার উপস্থাপনা। আপনি যারা দেশে এবং দেশের বাইরে আমার এই ভিডিওটি দেখলেন, সবাইকে আমি আমার প্রতিষ্ঠান Green Architect এর পক্ষ থেকে অনেক অনেক অভিনন্দন এবং ধন্যবাদ জানাচ্ছি। দর্শক, আপনারা যারা এখন আমার চ্যানেলটা সাবস্ক্রাইব করেন নাই, দয়া করে আমার চ্যানেলটা সাবস্ক্রাইব করে নেবেন এবং বেল আইকনে চাপ দিয়ে রাখবেন, তাহলে আমি প্রতি পর্বে যে ভিডিওগুলো দিই সেগুলো আপনারা দেখার সুযোগ পাবেন। দর্শক মণ্ডলী, আসুন আমরা সবাই আমাদের এই সুন্দর পৃথিবীটাকে সুন্দর রাখার জন্য সবাই অন্ততপক্ষে একটি করে গাছ লাগাই। সবাই ভালো থাকবেন। আল্লাহ হাফেজ।